নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পুরো ফেসবুক ফ্যামিলি সবাইকে জানাই শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আজ ছিল অষ্টমী, সারাদিন বাড়িতেই কাটিয়েছি আর দুপুরের দিকে বেরিয়েছি একটু ঘুরতে, তো ঠাকুর দেখতে। তো আমি, আমার বোন আর আমার বর, তো তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব বিষ্ণুপুর, তার মধ্যেই পড়ে যায় আমাদের জয়পুরের বনলতা। তো বনলতাকে ক্রস করে এখন আমরা ঢুকবো জঙ্গলের ভিতর। আর আজকে কি হয়েছে জানো তো, বন জঙ্গলে যখনই ঢুকেছি কিছুটা জায়গায় জল হচ্ছে, আবার কিছুটা জায়গায় রোদ উঠেছে। তো এইভাবেই আমরা জঙ্গলটা প্রায় এক ঘন্টার উপর পর পেরিয়েছি। তো ফাইনালি আমরা জঙ্গলকে ক্রস করলাম, তো তারপরে ঢুকে পড়েছি বিষ্ণুপুরে। আর বিষ্ণুপুরের প্রথম প্যান্ডেল দেখতে দেখতে বেরিয়ে পড়লাম, আর দাঁড়ালাম না। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে এখানেতে। তো তারপর আবার কিছুটা এগিয়ে দেখি প্রচুর বৃষ্টিও হয়নি, অনেকক্ষণটা অনেকটা বৃষ্টিও হয়নি, এই এই প্যান্ডেলের সামনে অতটা বৃষ্টি হয়নি। তো অন্যবার এই প্যান্ডেলটা খুব সুন্দরই করে, তো এবারও করেছে, কিন্তু অতটা ভালো লাগলো না, কিন্তু ভালোই ছিল। আর এরপর এসেছি পুরো বিষ্ণুপুরের হাই স্কুল মাঠে। তো এখানের প্যান্ডেলের কথা আর কি বলবো, তো তোমরা যারা যারা এসেছো কমেন্টে জানিও আর আর কেমন প্যান্ডেল হয়েছে সেটা তোমরা বুঝতেই পেরেছো। আর ঠাকুরও তো হয়েছিল খুব সুন্দর। তো আমার পুরো বিষ্ণুপুরের মধ্যে এই ঠাকুরটাকেই মনে হয়েছিল সবচাইতে বেস্ট। তো তারপর আমরা নেক্সট অন্য একটা ঠাকুরের কাছে চলে এসেছি। তো এখানেও প্রত্যেক বছরই খুব সুন্দর করে, আর এই বছরেও করেছে, তো খুবই সুন্দরভাবে প্যান্ডেল করেছে। তো তারপর আমরা এখন দেখো চলে এসেছি পোড়ামাটির হাটের ওখানে, তো একটুখানি বসার জন্য। সেই দুপুরবেলায় বেরিয়েছি, তো সারাদিন বসাই হয়নি সারাটাক্ষণ, তো সেই জন্য বসে একটু চকোবার খেলাম। তো তারপর একটুখানি বসার পর আবার চলে এসেছি প্যান্ডেল দেখার জন্য। তো এখানে একটা প্যান্ডেল, তো পরপর দুটো প্যান্ডেল দেখে নিলাম। আর এরপর আমরা যাব হচ্ছে ধাদিকা। তো এই বছর ধাদিকায় প্রচণ্ড বড় একটা প্যান্ডেল হয়েছিল নীলকণ্ঠ ধাম, তো সবাই ওখানেতেই দেখতে যাচ্ছে। তো সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি করেই এখানে বিষ্ণুপুরের সমস্ত প্যান্ডেলগুলোকে দেখে নিলাম। তো তারপরেই আমরা আর সময় না নষ্ট করে বেরিয়ে পড়েছি ধাদিকার উদ্দেশ্যে। তো আমরা হাই রোড ধরেই যাচ্ছি। তো এখন হচ্ছে যে আমরা পুরো মেন রোডে যাচ্ছি, তো তিনজনে মিলে, তো পুরো রাস্তা ফাঁকা। তো তারপর প্রায় আমরা চলে এসেছি ধাদিকা। আর এতটা পরিমাণ রাস্তায় ভিড় ধাদিকার প্যান্ডেলের কাছে, তো অনেকটা দূরেতে আমাদেরকে গাড়িটাও গ্যারেজ করতে হয়েছে। তো তারপর আমরা ব্যাক সাইড দিয়ে ঢুকলাম। তো ঢোকার পর লাইন দিয়ে দাঁড়িয়ে তো ভিতরটায় ঢুকতে পেরেছি। তো অনেকক্ষণ পর, মানে এতটাই পরিমাণ ভিড় ছিল এখানের এই মানে ধাদিকার এই প্যান্ডেলটাতে। তো খুব সুন্দর বানিয়েছে, মানে আমার দেখা এই বছরের মানে সবচাইতে খুব বেস্ট সেই ধাদিকার মন্দির, তো দারুণ বানিয়েছে। আর এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল না, তো কিছুক্ষণ করে মানে বেশিক্ষণ না মানে ঢুকে বেরিয়ে যেতে হবে। তো তবু আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপর ফাইনালি দেখো ঠাকুরের কাছে এসেছি। তো ঠাকুরের কাছে তো প্রচণ্ড ভিড়, তো মানে যত তাড়াতাড়ি বেরোতে পারবো তত তাড়াতাড়ি ভালো, কিন্তু মানে এতটা ভিড় ঠেলেই যাওয়া যাচ্ছিল না। তো তারপর দেখো চারিদিকটা কত সুন্দরভাবে মানে ডেকোরেশন করেছে, খুব সুন্দর খুব সুন্দর। তো চারিদিকটায় দেখতে পাচ্ছ ঠাকুরের পুরো মূর্তি, ঠাকুরের শিবের লিঙ্গ, অনেক কিছুই ছিল দেখার মতন জিনিস। তো তারপর আমরা অনেক কষ্টে বেরিয়ে পড়েছি। এদিকে আমার বর আমার বোনকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তো যদি হারিয়ে যায় তো সেই কারণে। তো তারপর আমরা এখন চলে এসেছি এই যে ধাদিকার প্যান্ডেলের পাশেই বসেছে মেলা। তো মেলাটাতে একটু ঘোরাঘুরি করব, তো তারপর খাওয়া দাওয়া করবো, তো তারপরে যাব। তো এখানে দেখতে পাচ্ছ ওরা দুজনে যাচ্ছে, আর এখানেতে আমরা দেখলাম তো এখানে চটপটি আর হচ্ছে যে ফুচকা বসেছে। তো ফুচকা খেলাম না, তো আমরা তিনজনে মিলে নিয়ে নিলাম চটপটি। তো এখন এখান থেকে চটপটি খেয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব লাল লাল ঝাল ঝাল করে নিয়ে নিয়েছি আমি আর আমার বর। তো আমার কাকার মেয়ে বলছে আমি খাবো না। তো তারপর ওখান থেকে দেখো আমরা এরপরে আবার বেরিয়ে পড়েছি, হচ্ছে যে মানে ওখান থেকে বেরিয়ে পড়েছি গাড়ির কাছে যাওয়া বলে। তো গাড়িটাও অনেকটা দূরেতেই গ্যারেজ করা ছিল। তো তাও দেখো মানে ভিড় ঠেলে বেরোতেই পারছি না এই মেলার প্যান্ডেলের মধ্যে থেকে। তো তবুও অনেক কষ্ট করে বেরোতে হয়েছে। তো অনেকটা দূরে গাড়িটা দাঁড় করানো ছিল। তো দেখ তো ফাইনালি আমরা বেরিয়েও পড়েছি, আর বেরোনোর পর অনেকটা রাস্তা অতিক্রম করে নিয়েছি। তো আমরা এখন প্রায় চলে এসেছি আমাদের জয়পুরে আবার। তো জয়পুরের প্যান্ডেলটা দেখবো, তো তারপর আবার খাওয়া দাওয়া করবো। আর আমরা না যখন ওখান থেকে বেরিয়েছিলাম তো ধাদিকা থেকে, তো আমরা কখনো তো আগে যাইনি, তো আমার বর আগে যায়নি, তো সেই কারণে আমাদের রাস্তাটা একটু ভুল হয়েছিল। তো সেই কারণে আমাদের অনেকটা টাইম লেগেছিলো। এখন প্রায় বেজে গেছে রাত আটটার মতন। তো আমরা এসে ঠাকুর দেখে নিলাম জয়পুরে। তো তারপরে আমরা এদিকে খেয়ে নিলাম, অনেক কিছুই খেয়েছিলাম, যেমন খেয়েছিলাম ঘুগনি, ডিম সেদ্ধ, চিকেন পকোড়া, চিকেন কাটলেট, ফুচকা, তো সবই খেয়ে নিয়েছি। তো খাওয়ার পর হচ্ছে যে আমরা আবার বেরিয়ে পড়বো। তো এদিকে দেখো আমার বোন, আমার বর, তো তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের কাছাকাছি মানে রাস্তায় যেতে যেতে যে ঠাকুরগুলো পড়বে তো সেগুলো দেখার পরেই আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমরা চলে যাব বাড়ি। তো তার মধ্যে হ্যাঁ আমার বোনেরাও এসেছিলো ঠাকুর দেখতে, তো ওরা আমাদের আগে বেরিয়েছিল আরও সকাল প্রায় এগারোটার সময়। তো ওরাও প্রায় বাড়ি চলে যাবে এতক্ষণকে, আর আমরা বেরিয়েছিলাম একটু দুপুর দুপুর করে। তো তারপরে দেখো চাঁচড়ার মোড়ে ঠাকুর দেখার পর আমরা চলে এসেছি সাঁইতারে ঠাকুর দেখতে। তো এখানেরও প্রত্যেক বছর ঠাকুর খুব সুন্দর করে, খুবই ভালো করে। এখানে প্যান্ডেলও যেমন করে ঠাকুরও তেমন করে। তো এখানে দেখার পর দেখো প্রায় আমাদের দেখা কমপ্লিট এখানেতে। তো এখন একটু কিছুটা এগিয়ে এসে আমরা চলে এসেছি আমাদের বামুনাইরি মোড়ে। তো এখানে একটা কিনে নিলাম থামস আপ। তো সারাদিন অনেক কিছু খাওয়া হয়েছে, তো তার মধ্যে তো সব কিছুই তো শেয়ার করতে পারিনি, তো সেই জন্য এখন একটু ঠান্ডা খেয়ে লাস্ট ঠাকুর আমরা দেখবো আমাদের বামুনাইরি মোড়ে। তো তারপর আমরা যাব বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমরা প্রায় খাওয়া আমাদের থামস আপ খাওয়া কমপ্লিট। তারপরে আমরা দেখো চলে চলে এসেছি আমাদের বামুনাইরি মোড়ের প্যান্ডেল। তো এখানে অনুষ্ঠান হচ্ছিল, আর এখানেরও প্যান্ডেলের কি কথা কি বলবো, এখানে তো খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে। তো দেখতেই পাচ্ছ এর আগের বছর বানিয়েছিল লাউয়ের প্যান্ডেল, মানে পুরো কোচ মানে পুরো গাছের লাউ দিয়ে প্যান্ডেল বানিয়েছিল। তো এবছরে বানিয়েছে পুরো আমাদের একটা কবিতা আছে না কুমোর পাড়ার গরুর গাড়ি, তো সেই থিম বানিয়েছে পুরোটাই। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে যে আমাদের লাস্ট ঠাকুর দেখা। তো এখানেতে এসে আমাদের শ্বশুরবাড়ির অনেকের সাথেই দেখা হয়েছিল। তো তারপর আমরা ঠাকুরটার ভিতরে ঢুকলাম, দেখলাম। তো তারপর আমরা চলে এসেছি প্রায় কোতুলপুরে। তো কোতুলপুরে কিছুক্ষণ দাঁড়ালাম। তো এরপর চলে যাব বাড়ি। প্রায় বেজে গেছে সাড়ে নটা পৌনে দশটা, তো অনেকটা রাত হয়ে গেছে। আর মেয়েকে তো নিয়ে যায়নি, তো মা অনেকক্ষণ থেকে ফোন করেছে, তো মেয়ে ঘুমাচ্ছে না, তো সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও, প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।